ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এ দুনিয়া যদি মনে হয় এক পানির ওই ফোঁটা, আখেরাত জেনে রাখো বিশাল সাগর যে সেটা। এখানের তরে ভাবনা যদি তোমার হয় তো, সেখানের তরে ভাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এ দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বন্ধ করে দেখো লাগবে তোমার শুধু যে আধার। এখানের তোরে ভাবনা যদি তোমার হয় তো, সেখানে তোরে ভাবা উচিত বলো না কত। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এই সোনা দানা গহনা গাটি সব পরে রবে, এসব কবরে নিয়ে গেছে কে গো জানে। দু গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার, যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।